অনেকেই তো অনেকভাবে ক্রিম তৈরি করেন, আমি নিজেও অনেকভাবে ক্রিম তৈরি করা দেখিয়েছি, কিন্তু গরমে এখন বর্তমানে যেভাবে ক্রিমটা তৈরি করলে সহজে গলবে না সেই প্রসেসটাই দেখিয়ে দিব। ক্রিম তৈরি করে ক্রিমে কখন কালার মেশাতে হবে, সেটা কিভাবে ব্যবহার করতে হবে, আবার বেঁচে যাওয়া ক্রিম থাকলে সেটা আপনারা কি করবেন বা কিভাবে ব্যবহার করতে পারবেন, সব কিছু বিশদ আকারে শেয়ার করেছি এই একই ভিডিওতে। তার সাথেই সুন্দর কেকটার ডেকোরেশন শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, নতুনদের জন্য অনেক বেশি উপকারে আসবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখতে থাকুন।
এই কেকটা আমার অর্ডারের কেক ছিল, নর্মালি বেসিক যে ভ্যানিলা স্পঞ্জ কেক আছে সেটা। তো আমি 6 ইঞ্চি মোল্ডে 2 ডিমের এই কেকটাকে বেক করে নিয়েছি। এরপরে কেকটাকে কাট করে নিচ্ছি দুইটা ভাগে। তো বেসিক্যালি 1 পাউন্ডের কেক দুইটা ভাগে ভাগ করবেন, এতে করে কেকের ওজনটা এক্স্যাক্ট 1 পাউন্ড হয়। আর আমার হাতে দেখতে পাচ্ছেন ট্রপিক্যাল হুইপিং ক্রিম। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমি এই ক্রিমটা ইউজ করি। তো এখন বর্তমানে এই ক্রিমটা নিয়ে নানান ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে, তাই বলছি যেহেতু এটা একটা ফ্রোজেন ক্রিম, তাই ফ্রিজ থেকে বাহিরে বের করে না রেখে ফ্রিজ থেকে মানে ডিপ ফ্রিজ থেকে বের করে 3-4 ঘন্টা আগে নর্মাল ফ্রিজে রাখবেন।
আমাদের দেশের ওয়েদারটা বেশ গরম, ওই জন্য দেখা যায় ডিপ ফ্রিজ থেকে যদি আমরা বাহিরে বের করে রাখি তাহলে ক্রিমটার ঠান্ডাটা কেটে যায়, সেই ক্রিমটা ভালো মতো স্টিফ করা যায় না। আগে কিন্তু এই সমস্যাটা হতো না, ইদানিং এই সমস্যাটা বেশি হয়। তো ক্রিমটা আপনারা ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল ফ্রিজে রাখবেন, এতে করে দেখা যাবে আস্তে আস্তে বরফটাও ছেড়ে যাবে, কিন্তু ক্রিমের ঠান্ডাটা কেটে যাবে না। যখন দেখবেন যে ক্রিমটা একদম তরল হয়ে গেছে দুধের মতো, তখন আপনারা ফ্রিজ থেকে বের করে নেবেন। তো সেটা দেখিয়ে দিচ্ছি একটু পরে। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা লেফট ওভার ক্রিম ছিল, একদিন আগে আমি কেক বানিয়েছিলাম, সেখান থেকে বেঁচে যাওয়া ক্রিমটুকু এভাবে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এইটাও ডিপ ফ্রিজ থেকে 3-4 ঘন্টা আগে বের করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তো এখানে যে বাটিতে ক্রিম বিট করব সেখানে আমি হাফ কাপ পরিমাণ ক্রিম নিয়েছি। 1 পাউন্ডের একটা কেক ডেকোরেশন করতে সিম্পল ডিজাইন হলে 2/3 কাপের বেশি ক্রিম লাগে না। তো আমি যেহেতু লেফট ওভার ক্রিম ব্যবহার করবো ওই জন্য হাফ কাপ নিয়েছি। এই ক্রিমটা বিট করার পরে আমি লেফট ওভার যে হোয়াইট কালারের ক্রিমটা আছে সেইটা দিয়ে দিব। তো সেটা কিভাবে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি একটু পরে। তো এখন আরেকটা কথা হচ্ছে, এই যে বাটিতে ক্রিমটা দেখছেন, হ্যাঁ, তরল অবস্থায় আছে। এখন আপনারা চাইলে এটা করতে পারেন কি, বাটি সহ ঢেকে 10-15 মিনিট ডিপ ফ্রিজে রেখে আরও ঠান্ডা করে নিতে পারেন, অথবা এই যে বাটিতে দেখতে পাচ্ছেন বরফ জমিয়ে নিয়েছি, যদিও এটা পুরোপুরি বরফ হয়নি, যেহেতু আমি এখানে বিট করব না, ওই জন্য জাস্ট দেখানোর জন্য। যাদের ক্রিমটা একেবারে স্টিফ হতে চায় না তারা এরকম একটা বাটিতে পানি নিয়ে ডিপ ফ্রিজে রেখে বরফ করে নেবেন, তারপরে বরফের বাটির নিচে ক্রিমের বাটিটি বসাবেন, বসিয়ে তারপরে বিট করবেন। তাহলে হবে কি, নিচ থেকে সুন্দর একটা তাপ পাবে আর ক্রিমটা খুব দ্রুত স্টিফ হয়ে যাবে। ক্রিমটা মানে গরমে ঠান্ডাটা কেটে যাওয়ার ভয় থাকবে না, যেহেতু নিচ থেকে সুন্দর একটা মানে বরফের তাপ পাবে সেজন্য আর কি। তো এভাবেও করতে পারেন, তাহলে খুব সুন্দর স্টিফ হয়ে যায়। তো আমি কোনোটাই করব না, জাস্ট যেভাবে সব সময় তৈরি করি ওভাবেই তৈরি করব। বিটার স্পিডটা মিডিয়াম টু হাই স্পিডে দিয়ে প্রথম থেকে শেষ অবধি বিট করব, যতক্ষণ না প্রপারভাবে স্টিফ হয়ে যাচ্ছে। আর ট্রপিক্যাল ক্রিমে এক্সট্রা করে আইসিং সুগার বা কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র বিট করতে হবে। যখন দেখবেন যে 90% মতো স্টিফ হয়ে যাবে তখন চাইলে আপনারা গুঁড়ো দুধ দিতে পারেন 2 টেবিল চামচ প্রতি 1 কাপের জন্য। তো আমি সেটাও করব না। তো আমি এভাবে 90% মতো স্টিফ হয়ে যাওয়া পর্যন্ত বিট করে নিয়েছি। দেখুন যে ক্রিমটা কিন্তু পুরোপুরি স্টিফ হয়নি। এভাবে স্প্যাচুলা দিয়ে উঠিয়ে নেওয়ার পর যদি আমি হালকা করে একটু ঝাঁকিয়ে নিচ্ছি তাহলে ক্রিমটা সহজেই পড়ে যাচ্ছে। এই পর্যায়ে আমরা বেঁচে যাওয়া ক্রিমটা এর সঙ্গে অ্যাড করব। অনেকেই বলেন না বেঁচে গেলে ক্রিমটা কি করবেন, তো কোনো ঝামেলা নেই, আপনারা ডিপ ফ্রিজে রাখবেন ক্রিম বেঁচে গেলে। তো ব্যবহার করার 3-4 ঘন্টা আগে নর্মাল ফ্রিজে বের করে রাখবেন। ক্রিমটার বরফ ছেড়ে যাবে, ক্রিমটা যখন স্বাভাবিক হয়ে আসবে তখন সেটা আপনারা সরাসরিও ব্যবহার করতে পারবেন, অথবা যদি মনে করেন যে না আর একটুখানি বিট করে নিলে ভালো হয়, একটু নরম লাগছে, তাহলে এরকম নতুন করে ক্রিম বিট করার সময় ক্রিমটা যখন 90% মতো স্টিফ হয়ে যাবে তখন ওই লেফট ওভার ক্রিমটা দিয়ে আবারও 1 মিনিট মতো বিট করে নিলে একদম সুন্দর স্টিফ হয়ে যাবে, বোঝাই যাবে না যে এটা বেঁচে যাওয়া ক্রিম ছিল। তো আমার যেটুকু ক্রিম প্রয়োজন সেখান থেকে উঠিয়ে নিয়ে আমি নতুন যে ক্রিমটা তৈরি করছিলাম ওর ভেতরে দিয়ে আবারও ভালোভাবে হাই স্পিডে একটু 1 থেকে 1.5 মিনিট মতো বিট করে নিয়েছি। দেখুন যে মাশাআল্লাহ এখানে ক্রিমটা খুব সুন্দর মতো স্টিফ হয়ে গেছে। তো এভাবে আপনারা বেঁচে যাওয়া ক্রিম ব্যবহার করতে পারেন। তবে কালার মেশানো ক্রিম আমি সাজেস্ট করব এভাবে বিট না করতে, কেননা যেহেতু কালার দেওয়া থাকে সেজন্য বিট করলে দেখা যায় পানি ছেড়ে দেয়। তো কালার মেশানো ক্রিম আপনারা এমনি ডিপ ফ্রিজ থেকে বের করে 3-4 ঘন্টা পর, মানে নর্মাল ফ্রিজে রাখবেন, 3-4 ঘন্টা পর স্প্যাচুলা দিয়ে মিশিয়ে ওইটা এমনি ব্যবহার করতে পারবেন, সমস্যা হবে না। তো অনেকেই বলেন না যে ক্রিমে কালার মেশালে ক্রিম গলে যায়, তাদের জন্য বলছি ক্রিমটা তৈরি করার সাথে সাথে যেটুকু ক্রিমে আপনাদের কালার মেশানোর প্রয়োজন ঠিক ততটুকু ক্রিম আলাদা একটা বাটিতে উঠিয়ে নিয়ে কালার মিশিয়ে সেটা ঢেকে নর্মাল ফ্রিজে 10-15 মিনিট বা যতক্ষণ আপনাদের কেকটা ফ্রস্টিং করা হচ্ছে ততক্ষণ রেখে দিবেন। বাহিরে রাখার প্রয়োজন নেই। বাহিরে রাখলে হবে কি ক্রিমটা গরমে নরম হতে থাকবে স্বাভাবিক। তো এভাবে আমি দেখতেই পেলেন এখানে গোলাপি কালারের ক্রিমটা মিশিয়ে নিয়ে এখন ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে বাটিতে যে ক্রিমটুকু আছে ওইটা দিয়ে কেকটা ফ্রস্টিং করে নিব, কাভার করে নিব। তো এখানে আমি কেকের একটা লেয়ার বসিয়ে দিলাম, তারপরে আমি মিল্ক সিরাপ দিব। আর এই মিল্ক সিরাপ কিছুই না, জাস্ট দুধ জাল করা ছিল, তার সাথেই আমি চিনি মিশিয়ে বানিয়ে নিয়েছি। মোটামুটি 1/3 কাপ পরিমাণ মিল্ক সিরাপ এখানে আছে, সেটার ভেতরেই হাফ টেবিল চামচের থেকে একটুখানি বেশি, অর্থাৎ যতটুকু চিনি দিলে মিষ্টি হয় এরকম চিনি দিয়ে আমি এই মিল্ক সিরাপটা তৈরি করে নিয়েছি। তো এখান থেকে সাদা রঙের আরেকটু কিছু ক্রিম ছিল, সেটা কেকের লেয়ারে দিলাম। দেখুন এটা কিন্তু এমনিও ব্যবহার করা যাচ্ছে, নরম নেই, সুন্দর কিন্তু ব্যবহার করা যাচ্ছে। তো ক্রিমের পরিমাণ একটু কম হয়েছিল, ওই জন্য আমি আবারও নতুন করে যে ক্রিমটা তৈরি করলাম সেখান থেকে দিয়ে নিলাম। আর কালার মেশানো যে ক্রিমটা ওইটা আমার প্রয়োজন নেই এখন, ওই জন্য এটা ঢেকে আবারও আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। পরবর্তীতে ওইটা আমি বাসায় যদি কোনো কেক বানাই, কাপ কেক বা কোনো কিছু, তখন ব্যবহার করে ফেলবো। কেননা কালার মেশানো ক্রিম যদি বেঁচে যায় সেটা দিয়ে আমি অর্ডারের কেকগুলো বানাই না, কখনোই বানাই না। যদি সাদা রঙের ক্রিম বেঁচে যায় একদিন আগে তাহলে সেটা ব্যবহার করি, বা 2-3 দিন 4-5 দিনের ক্রিম হলে সেটা আমি ব্যবহার করি না, যেহেতু এটা আমরা কাস্টমারকে দিব, নিজে বাসায় খাওয়ার কথা হলে সেটা ভিন্ন কথা। তো কেকটাকে ভালোভাবে ক্রাম কোট করে নিয়ে একটা পাইপিং ব্যাগের সাহায্যে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি, এতে করে সুন্দরভাবে ফিনিশিং দেওয়া যাবে। আর পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম দেওয়ার সময় নজেলটা একদম কেকের গায়ে ঠেকাবেন না, জাস্ট উপর থেকে হালকাভাবে ক্রিমটা দিয়ে নিতে হবে। আর পাইপিং ব্যাগে করে ক্রিম দিলে দেখা যায় যে সব জায়গায় ক্রিম সমানভাবে পড়ে, কোথাও কম বা বেশি পড়ে না। আর ফিনিশিং টানতে খুবই সুবিধা হয়, একদম অল্প সময়ের ভেতরেই ফিনিশিংটা খুব সুন্দরভাবে আনা যায়। আর ফিনিশিং দেওয়ার সময় আপনারা ব্রেড নাইফের সমান যে অংশটা থাকে সেটা দিয়েও দিয়ে নিতে পারেন, অথবা প্যালেট নাইফ দিয়েও দিয়ে নিতে পারেন। তো আমি প্যালেট নাইফ দিয়ে ফিনিশিংটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা স্ক্র্যাপারের সাহায্যে ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। স্ক্র্যাপারের সাহায্যে ফাইনাল ফিনিশিংটা দিলে খুবই সুন্দর ফিনিশিং আনা যায়। উপরের সাইডটা আমি প্যালেট নাইফ দিয়ে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর প্রতিবার প্যালেট নাইফটা দিয়ে টানার পরে এক্সট্রা যে ক্রিমটুকু উঠে আসবে সেটা ক্লিন করে নিতে হবে। কেকের উপর সাইডটাতে একটু হালকা শেড দিয়ে নেব পার্পল কালারের, সেজন্য এখানে কিছুটা পার্পল কালার 2-3 ফোঁটা মতো দিয়ে নিলাম। এরপরে এই যে আমার হাতে যে প্যালেট নাইফটা দেখছেন ওইটা দিয়ে এরকম সুন্দর একটা স্পাইরাল ডিজাইনের মতো করে দিচ্ছি। আসলে এটা কোনো কাস্টমাইজ ডিজাইন ছিল না, কাস্টমার আমাকে বলেছিলেন আপনার মতো করে বানিয়ে দিয়েন। তো এই ডিজাইনটা মোটামুটি দেখা যাচ্ছে যে সিম্পলের ভিতর দেখতে মাশাআল্লাহ ভালোই লাগে, আর বানাতে খুব বেশি একটা সময় লাগে না। তো ভাবলাম যে এভাবে বানিয়ে দিই, দেখা যাবে যে কাস্টমারও হ্যাপি থাকবে। তো এই কেকটাকে কাভার করতে করতে মোটামুটি 10-15 মিনিট তো লেগেই যায়, যেহেতু ভিডিও করি, ভিডিও না করলে সময়টা কম লাগে। তো তার মাঝে এই ক্রিমটা নর্মাল ফ্রিজে রাখা ছিল, দেখুন খুব সুন্দর মতো সেট হয়ে আছে, মানে গলে যায়নি বা নরম হয়ে যায়নি ফ্রিজে রাখার ফলে। তো বাকি যে বাটিতে ক্রিমটা আছে ওইটাও ফ্রিজে রেখে দিয়ে আসলাম। আর এখানে 124 নাম্বার একটা রোজ নজেল নিয়েছি, ওইটা দিয়ে চেরি ফুল তৈরি করে নেব। আপনি যদি পাইপিং ব্যাগে জোরে প্রেশার ক্রিয়েট করেন, মানে চাপ বেশি দেন, তাহলে পাপড়িগুলো বড় হয়ে বের হবে। আর যদি হালকা করে আপনি প্রেশার ক্রিয়েট করেন তাহলে পাপড়িগুলো ছোট হয়ে বের হবে। আর এটা চেরি ফুল যেভাবে তৈরি করি ওইভাবেই ডাবল করে আমি চেরি ফুলটা তৈরি করে নিচ্ছি। মানে প্রথমে একটা চেরি ফুল তৈরি করছি, তার উপরে আরও একটা চেরি ফুল তৈরি করে নিচ্ছি, যাতে ফুলটা মানে দেখতে খুব সুন্দর লাগে। তো গোলাপি কালারের ক্রিম দিয়ে দুইটা ফুল তৈরি করা হয়ে গেলে আরও চারটা ফুল তৈরি করে নেব বেগুনি কালারের ক্রিম দিয়ে। তো যে ক্রিমটুকু আমি রেখেছিলাম ফ্রিজে ওইটা আবারও বের করলাম, ওর ভেতরে আমি কয়েক ফোঁটা মতো বেগুনি কালার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। গোলাপির সাথে বেগুনি কালার দিলে এই বেগুনি কালারটা খুব সুন্দর লাগে। তো খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দেখুন যে এরকম একটা কালার এসেছে। তো এই কালারের ক্রিমটা দিয়ে আমি আরও কয়েকটা ফুল তৈরি করে নিব, আর একই ধরনের ফুল হবে। আর বলে রাখি এই কেকটার দাম আমি কত রেখেছিলাম। আমি ভ্যানিলা কেকগুলো একদম সিম্পল ডিজাইন হলে 600 টাকা পাউন্ড হিসেবে সেল করে থাকি। আর যদি কাস্টমাইজ অনেক ধরনের ডিজাইন থাকে তো তার উপর নির্ভর করে চার্জটা অ্যাড করা হয়। তবে নর্মালি সিম্পল যে ক্রিমের ফুল থাকে ওর উপরে এক্সট্রা কোনো চার্জ আমি অ্যাড করি না। আর এটা তো এমনি থেকেও কাস্টমাইজ কেক ছিল না, নিজের মতো করেই বানিয়েছি, তো প্রশ্নই ওঠে না কাস্টমাইজ চার্জ রাখার।
তো আলহামদুলিল্লাহ কাস্টমার খুব বেশি হ্যাপি ছিলেন কেকটা দেখার পরে। আলহামদুলিল্লাহ আমার কাছেও ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। তো দেখুন কথা বলতে বলতে এখানে আমার কয়েকটা ফুল দিয়ে নেওয়া হয়ে গেল। তো এখন সেম যে নজেলটা আছে ওইটা দিয়ে নিচে আমি বর্ডার দিয়ে নেব। বর্ডারটা কিভাবে দিচ্ছি একটু দেখুন। তো রোজ নজেল দিয়ে পাতা তৈরি করা যায়, ফুল তৈরি করা যায়, বর্ডার দেওয়া যায়। আসলে নজেলের ব্যবহার জানা থাকলে একটা নজেল দিয়ে অনেক ধরনের ডেকোরেশন করা যায়। তো আসলে একদিনে সব কিছু শেখা সম্ভব না, যত বেশি কাজ করবেন তত অভিজ্ঞতা বাড়বে, এটাই স্বাভাবিক। আমি নিজেও শিখছি, কারণ শেখার কোনো বয়স নেই। আর এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। আপনারা বলেন না আপু কেকের ওপরে আপনারা কি দিয়ে লেখেন? এই যে দেখুন, এইটা হচ্ছে পাইপিং জেল। এইটা দিয়ে কিন্তু আমি কেকের ওপরে নাম লিখে নেই। তো এটা দিয়ে যে আপনারা শুধুমাত্র নাম লিখতে পারবেন এরকম না, যে কোনো কালার মিশিয়ে কেকের ওপরে ড্রিপিং করতে পারবেন। মানে যদি অরেঞ্জ কালার মেশান, একটু ফ্লেভার অ্যাড করেন, তাহলে অরেঞ্জ পাইপিং জেল তৈরি হয়ে গেল। ম্যাঙ্গো মেশালে ম্যাঙ্গো, লেমন মেশালে লেমন, মানে আপনারা যে কোনোটাই তৈরি করে নিতে পারবেন। তো পাইপিং ব্যাগে সরাসরি একটুখানি পাইপিং জেল নিলাম, তার সঙ্গে ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা। তো এটা আলাদা করে অন্য জায়গায় মেশালাম না, যেহেতু অল্প একটু পাইপিং জেল, তাই একদম পাইপিং ব্যাগে যেহেতু আমি ভরে নেব, ওই জন্য পাইপিং ব্যাগের মধ্যেই পাইপিং জেলটা দিয়ে কালার দিয়ে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটার সাথে কোনো কিছুই অ্যাড করতে হবে না, জাস্ট কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আপনারা এই পাইপিং জেল দিয়ে সুন্দর মতো যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, ফুলের মাঝে রেণু দিয়ে নিতে পারবেন, নাম লিখে নিতে পারবেন। অনেকেই এখন ভাবতে পারেন আপু কালারটা ফ্রিজে রাখার পর ছড়িয়ে যাবে কি না, কিচ্ছু হবে না, একদম ছড়াবে না, সুন্দর থাকবে। তো পাইপিং জেল দিয়ে ফুলের মাঝখানে আমি দেখতেই পেলেন রেণু দিয়ে নিলাম। এরপরে অল্প একটু ক্রিমে আমি হলুদ কালার মিশিয়ে নিচ্ছি, এটা দিয়ে হলুদ কালারের রেণু দিয়ে নিব। তারপরে আমার কেকটা ডেকোরেশন করা প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর আমি একটা সবুজ কালার আপনাদেরকে তৈরি করে দেখাবো, তো সেটা কিভাবে করেছি ওইটাও বলে দিচ্ছি একটু পরে। তো এখানে পাইপিং ব্যাগে হলুদ কালারের ক্রিমটা ভরে নিয়ে মাথাটা খুব ছোট করে কেটে নিয়েছি। এরপর দেখতেই পাচ্ছেন কালো কালারের পাইপিং জেলের চারপাশ দিয়ে হালকা করে লম্বা লম্বা করে টেনে রেণু দিয়ে নিচ্ছি, এতে করে ফুলগুলো দেখতে বেশি সুন্দর লাগবে, মানে হাইলাইট লাগবে। আপনারা চাইলে ক্রিম দিয়েও কিন্তু কেকের ওপরে লিখতে পারবেন, তবে একটা ভয় থাকে কালারিং ক্রিম দিয়ে লিখলে দেখা যায় যে কেকটা যখন আমরা ফ্রিজে রাখি তখন কালারটা ছড়িয়ে যায়। তো সেটারও একটা টেকনিক আছে, প্রথমে সাদা ক্রিম দিয়ে লিখে নেবেন, লিখে নেওয়ার পর কালার মেশানো ক্রিম দিয়ে ওই সাদা ক্রিমের উপর হাত ঘুরায় লিখে নেবেন, তাহলে আর সমস্যা হবে না। তো যাই হোক, এখানে যে হলুদ কালারের ক্রিম ছিল ওর সাথে আমি কালো কালার দিয়ে দিলাম। হলুদের সঙ্গে কালো দিলে খুবই সুন্দর একটা সবুজ কালার আসে। তো কালো বেশি দিলে একটু ডিপ শ্যাওলা কালার আসবে, আর কালো কম দিলে সবুজ কালার আসবে। তো আমি কালোর পরিমাণটা কম দিয়েছি আর হলুদের পরিমাণটা একটু বেশি ছিল, যার জন্য দেখুন সুন্দর একটা সবুজ কালার এখানে এসেছে। তো কালারটাকে আরেকটু চকচকে করার জন্য ওই সাইডে যে হলুদ ক্রিমগুলো লেগে আছে ওগুলো মাঝখানে এনে মিশিয়ে নিচ্ছি, এতে করে কালারটা আরও বেশি সুন্দর লাগবে। দেখুন এখানে সুন্দর একটা পাতার কালার তৈরি হয়ে গেল।
সবুজ কালার তৈরি করতে যে সবুজ কালারই লাগবে এমন কোনো কথা নেই। আপনারা একটু বুদ্ধি খাটিয়ে মাথা খাটিয়ে দেখবেন যে এই কালারের সাথে ওই কালার মিশিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর সুন্দর কালার তৈরি করা যায়। শুধু সবুজ কালার না, যে কোনো কালার। তো এখানে ভি শেপের একটা লিফ নজেল নিয়েছি। সবসময় এই নজেল দিয়ে আমি পাতা তৈরি করি, তো সেটা দিয়ে আমি ছোট ছোট কয়েকটা পাতা তৈরি করে নিচ্ছি। আর আপনারা বেকিংয়ের জিনিস আমাদের কাছেই পেয়ে যাবেন। যারা বেকিংয়ের জিনিস নিতে চাচ্ছেন তারা আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে নক দিবেন। বেকিংয়ের যাবতীয় প্রোডাক্ট সুলভ মূল্যে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো কেকটা ডেকোরেশন করে না কমপ্লিট। এখন আমি ওপর দিয়ে কয়েকটা সুগার বল দিয়ে নিচ্ছি, এতে করে কেকটা দেখতে আরেকটু ভালো লাগবে। এরপর আমি ওজনটা মেপে দেখাচ্ছি কেকের ওজন ঠিক কতটুকু আসলো। নতুনরা অনেকে জিজ্ঞেস করেন যে আপু কেকের ওজন কিভাবে মাপতে হয় বা কয় গ্রামে 1 পাউন্ড হয়, সেজন্য দেখাচ্ছি। তো প্রথমে কিচেন স্কেলটা অন করলাম, আর যেই বোর্ডে আমি কেকটা ডেকোরেশন করেছি ওরকম একটা সেম বোর্ড নিলাম। তো ওই বোর্ডের ওজনটা প্রথমে আমি মাইনাস করে নিচ্ছি। বোর্ডের ওজন মাইনাস করে নিলাম। দেখুন যে এখানে 76 গ্রাম, আবার 75 গ্রাম দেখাচ্ছে, 75 গ্রাম হয়েছে। এখন আমি বোর্ড সহ কেকটা উঠিয়ে দিলাম। বোর্ড সহ কেকের ওজন এসেছে দেখুন 501 গ্রাম, মানে হাফ কেজি হয়েছে কেকটা পুরোপুরি। বেসিক্যালি 450 গ্রামে 1 পাউন্ড হয়ে থাকে, তার মানে কেকটা 1 পাউন্ডের থেকে 50 গ্রাম বেশি হয়েছে। তো বেশি হোক সেটা কোনো ব্যাপার না, তবে চেষ্টা করবেন যেন কম না হয়। তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।